গরুর মাংসের কালাভুনা রান্না করতে যাচ্ছেন কিন্তু ঠিক কী মশলা ব্যবহার করবেন তা জানেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি দেখাবো কিভাবে কালাভুনার মশলা তৈরি করতে হয়। ভিডিওটা স্টেপ বাই স্টেপ অনুসরণ করুন আর সহজেই তৈরি করে ফেলুন পারফেক্ট কালাভুনা তৈরির মশলা। প্রথমে আমি নিয়ে নিচ্ছি তেজপাতা দুটি, দুই তিন পিস দারুচিনি, নিয়ে নিচ্ছি দশ বারো পিস লবঙ্গ। এরপর আমি নিয়ে নিচ্ছি ধনিয়া দুই চামচ। ধনিয়া দুই চামচ নেওয়ার পরে আমি নিয়ে নিচ্ছি জিরা দুই চামচ। এরপর আমি নিয়ে নিচ্ছি কালো জিরা এক চামচ, রাঁধুনি এক চামচ, নিয়ে নিচ্ছি সবুজ এলাচ দশ বারো পিস, নিয়ে নিচ্ছি মৌরি বা মিষ্টি জিরা এক চামচ, মেথি হাফ চা হাফ চামচ, নিয়ে নিচ্ছি শাহি জিরা এক চামচ, গোলমরিচ কালো হাফ চামচ। এরপর নিয়ে নিচ্ছি স্টার এলাচ একটি। এরপর আমি নিয়ে নিচ্ছি জয়ফল একটি, নিয়ে নেব কালো এলাচ একটি। ভিডিওর মশলাগুলো খুব মনোযোগ দিয়ে দেখবেন যেন কোনটা মিস না হয়ে যায়। নিয়ে নিচ্ছি জয়ত্রী সামান্য। কালাভুনা তৈরিতে অনেক আইটেম মশলা লাগে, তাই খুব মনোযোগ সহকারে দেখতে হবে। নিয়ে নিচ্ছি শুকনো মরিচ দুইটি। পরিমাণ ও মশলার উপকরণ সবগুলো ঠিক রাখলে তৈরি করা সম্ভব পারফেক্ট মশলা, এছাড়া সম্ভব হবে না। এরপর আমি এগুলো সব ব্লেন্ড করে নেব। আমাকে এখানে বেশ অনেকগুলো মশলা ব্যবহার করতে হয়েছে। পরিমাণ ও মশলা ভিডিওটি না টেনে পুরোটা মনোযোগ দিয়ে দেখে নেবেন। এরপর আমি সবগুলো মশলা একত্রে করে ব্লেন্ড করে নিচ্ছি। মশলাগুলো সবগুলো একই রকম নয়, এর কারণে এটা ব্লেন্ড করতে একটু সময় লাগবে এবং একবারে হয়তো পুরোটা ব্লেন্ড হবে না। সেক্ষেত্রে আপনি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন, তারপর যেটুকু রয়ে যাবে সেটুকু আবার ব্লেন্ড করে নেবেন।
এভাবে পুরো মশলাটা ব্লেন্ড করে নেবেন খুব ভালোভাবে। দেখতে পাচ্ছেন এই মশলাটা একটি কাচের জারে বা আপনি অন্য কোনো জারে, ঢাকনাযুক্ত জারে ছয় মাস সংরক্ষণ করে রাখতে পারবেন।